বাবারা ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হলো তারা, দয়ার নবী মায়ার নবীর প্রেমিক যারা। জি হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া ইবাদ ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। ইয়া ইবাদ লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আমার বান্দা হলো তারা সুখে দুঃখে আমি আল্লাহকে স্মরণ করে যারা, আমার বান্দা হলো তারা আমার কালামকে বুকে নেয় যারা, ছেলে মেয়ের বুকে কোরআন ধরিয়ে দিয়েছে যারা, আমার বান্দা হলো তারা সর্ব অবস্থায় আমি আল্লাহকে স্মরণ করে যারা। আমাদের বর্ধমান জেলায় ধান খুব ভালো হয়। যে বছরে ধান ভালো হয় তো জিজ্ঞাসা করি, চাষা কি ব্যাপার? বলে চাষ করা জানতে হয়, চাষ করেছি বলে ফলন ভালো হয়েছে, পরের বছরে আল্লাহ পোকা দিয়ে শেষ করে দিয়েছে। তো চায়ের দোকানে বসে বসে বিড়িতে টান মারে, বলি চাষা কি হলো? বলে আল্লাহ সব শেষ করে দিল। ভালো হলে আমার, খারাপ হলে আল্লাহর। কথা বুঝতে পারছেন মুসলমান বাবারা ভাইরাই আমার? আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, নবীর প্রেমিক হয়ে যাও, নবীকে সবচেয়ে বেশি মহাব্বত করে নাও, নবীর মহাব্বত নিয়ে খোদার ইবাদত করো, ওই ইবাদত খোদার দরবারে গ্রাহ্য হবে। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানটাকে বানাইলেন, জমিনটাকে বানাইলেন, রং বেরঙের পাখি দান করলেন, আল্লাহ চন্দ্র সূর্য বানাইলেন, যত যা কিছু বানাইছেন সব কিছু মানব জাতির সেবার জন্য নিয়োজিত করলেন। তবে হ্যাঁ, আমার আল্লাহ আসমান বানাইছেন, আসমানকে সুন্দর বলেন নাই, জমিনকে বানাইছেন, আমার আল্লাহ জমিনকে সুন্দর বলেন নাই, রং বেরঙের পাখি দিয়েছেন, আমার আল্লাহ সুন্দর বলেন নাই, সুন্দর বন আছে, আমার আল্লাহ সুন্দর বলেন নাই। হ্যাঁ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে চারবার শপথ করে বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। কোরআন পাকে চারবার শপথ করে বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে মানুষ বানাইলাম, এত সুন্দর করে মানুষকে বানাইলাম, পৃথিবীর জমিনে এই মানুষের মতো সুন্দর প্রাণী আর কেউ নাই।
আমার আল্লাহ পাক আদমকে যখন বানাতে চাইলেন, ফেরেশতারা বিপক্ষে দাঁড়িয়েছিল, আল্লাহ আদম আপনি বানাবেন না, মানুষ বানাইয়ে ঝামেলা আর বাড়াইয়েন না। কিন্তু মহান মালিক এই মানুষের পক্ষে দাঁড়িয়ে বলেছিল, ইন্নি আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি এ ফেরেশতা তোমরা তা জানো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আদর করে মানুষ বানাবেন, আর ফেরেশতারা বাধা দিয়ে বলেছিল আল্লাহ মানুষ বানাবেন না। কেন মানুষ বানাবেন না? এই মানুষ হারাম খাবে, এই মানুষ খোদার নাফরমানি করবে, এই মানুষ আল্লাহ পাকের হুকুমের অমান্য করবে, এই মানুষ সুদের কারবার করবে। ফেরেশতারা বিপক্ষে দাঁড়িয়েছিল, পক্ষে দাঁড়িয়েছিল আমার আল্লাহ। সকাল থেকে বাপ ছেলের জন্য সুনাম করে, এলাকায় আমার ছেলের মতো ছেলে নাই, এই এলাকায় একটাই মাত্র আমারই ছেলে, একটা ছেলে আমার, এর দ্বিতীয় হবে না। এই ছেলে 2 মাস পরে যদি কোদালের মেয়ের হাত ধরে নিয়ে রাতের বেলায় পালিয়ে যায়, বাপের ইজ্জত থাকবে না যাবে? এ বাপ সোনার টুকরো বন্ধুরা, আমার আল্লাহ যার পক্ষ নিয়েছিল আর আল্লাহ পাক যার সুনাম করে দিল, ফেরেশতারা বাধা দিল। এই মানুষ যখন খোদার নাফরমানি করে, এই মানুষ যখন আল্লাহ পাকের হুকুমের অমান্য করে, এই মানুষ যখন আল্লাহকে বুড়ো আঙুল দেখায়, এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আল্লাহ পাক এই মানুষের ব্যবহারে অসন্তুষ্ট হবেন না খুশি হবেন? বাবাজিরা মাইরা আমার, আমরা মানুষ, তবে স্বভাবগুলো গরু ছাগলের নিয়েছি। আল্লাহ পাক বলেন, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশের চন্দ্র বলো, সূর্য বলো, এই গ্রহ নক্ষত্র বলো, আর জমিনে যত প্রাণী আছে, যত প্রাণী দেখতে পাও, সব প্রাণীরা আমি আল্লাহ পাকের নামে তাসবিহ করে। যত দেখতে পাও বা যত দেখতে পাও না, আসমানের প্রাণীগুলো, জমিনের প্রাণীগুলো, দরিয়ার মাঝে যত প্রাণী আছে, সবাই আমার নামে জিকির আজকার করে। যার জন্য এত কিছু বানাইলাম, এই মানুষ শুধু ফাঁকি মারে। গরু ছাগলটা ফাঁকি মারে না। এই গরুগুলো, ছাগলগুলো, হাঁস মুরগিগুলো যখন খোদার জিকির করা বন্ধ করে দেয়, ওই মাছটা ধরা পড়ে যায়, গরু ছাগলগুলো কাটা পড়ে যায়, হা গাছ কাটা পড়ে যায়, অর্থাৎ পৃথিবীর জমিনে আর তার ঠাঁই হয় না।
এই মানুষ যখন আল্লাহর জিকির করে না, মানুষ খোদার ইবাদত করে না, ফেরেশতারা বলে আল্লাহ একে আর রাখবো না, ব্যবস্থা করি। আল্লাহ বলেন বারবার সুযোগ দাও, ওরে যারে আদর করে বানাইলাম, মানুষের মতো সুন্দর কাউকে বানাই নাই, সুযোগ দাও, ওকে বিছানায় ফেলে দিও না, ওকে মেরে দেওয়া লাগবে না। হা হা, যার জন্য আল্লাহ জান্নাত বানাইলেন, মানুষ গরু ছাগলের জন্য জান্নাত আল্লাহ বানান নাই। সারা রাত যদি গরুটা ছাগলটা জিকির আজকার করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বলেন তো বাপ কয়টা নেকি পাবে? নেকি নাই, কারণ গরু ছাগলের জন্য জান্নাত নাই, জান্নাত মানুষের জন্য। এই গরু ছাগলকে পেশাব করে পানি নিতে হয়, গরু ছাগলকে বসে বসে পেশাব করা লাগে, গরু ছাগলকে রাতের বেলায় যৌন মিলনের পরে ফরজ গোসল করতে হয়। গরু ছাগল বৈধ অবৈধ বোঝে না, না পাক পাক বোঝে। গরু ছাগল ন্যায় অন্যায় এসব বিচার করার ক্ষমতা আছে? কথা বলে না, লোকই তো নাই, তো নাই বলবে কে? হ্যাঁ, হে মুসলমান বাবারা ভাইরা আমার, চোখ বন্ধ করে শুধু ময়দানে খেলা করছি, বুঝতে পেরেছেন? খানিকক্ষণ বলবো দিয়ে শেষ করে দেবো, শুনে রেখে দেন মুসলমান বাবারা ভাইরা আমার। আর এখন ঠান্ডার মৌসুম, এমনিতেই 12টা বাজলে মানুষের 12টা বেজে যায়। হ্যাঁ, তা তো বলবোই, আপনি বসে থাকেন। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, শুধু মানুষেরা, আব্বা জান ভাই জানেরা, পৃথিবীর জমিনে যত গরু আছে ছাগল আছে, তারা বৈধ অবৈধ বোঝে না, দেখেও দেখতে পায় না, যা শুনেও শুনতে পায় না। আপনার ঘরে গরু আছে ছাগল আছে, এই গরু ছাগলের কান ধরে 3 ঘন্টা বায়ান করবেন, এ গরু 10 দিনের জন্য শ্বশুর বাড়ি যাব, ঘরে ঘাস আছে খড়কুটো আছে, সময় মতো 3 বেলা খাবার খাবে, ঘরের পিছন দিকে বাথরুম আছে, 2 বেলা বাথরুম যাবে, 10 দিন পরে বাড়ি আসবো। আপনার গরুর কান ধরে যদি 3 ঘন্টা বায়ান করা হয়, গরু কি শুনবে? ও শুনেও শুনতে পায়। খাসিটা জবাই হয়েছে, একটা খাসি দড়ি দিয়ে ঝোলানো আছে, খাসির চামড়াগুলো কাটা হয়, মাংস কাটা হয়, ফিচকিরি দিয়ে রক্ত বেরিয়ে যায়। অপর খাসিটা মহা আনন্দে গাছের পাতা চিবায়, ও জানে না এরপরে ওর টিকিট আছে। ও দেখেও দেখতে পায় না, শুনেও শুনতে পায় না। গরু ছাগলকে বৈধ অবৈধ বিচার করা লাগে না, ওদের বোধ শক্তি নাই। এ দুনিয়ার মা ও বোনেরা, পৃথিবীর মানুষ আমরা হারাম খাই, সুদের কারবার করে, ছেলের বিয়েতে পণ নেই। এই সমাজ, এই নোংরামগুলো সমাজের মানুষ দেখতে পায় না। কিছু কিছু সমাজের মানুষ আছে বলে কিয়াম দরুদ চলবে না, সুদ চলুক অসুবিধা নাই, হারাম চলুক অসুবিধা নাই, তোমার আমার ঘরের ছেলেগুলো মাঝে মধ্যে বোতল টানুক অসুবিধা নাই, ওরা হলো গরু ছাগল, জানোয়ারের চাইতে খারাপ। বলে হুজুর এমন কথা বলে দিলেন? বলে না, কোরআন বলেছে ওয়ালাকাদ যারআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। বোঝেও বোঝে না যারা, বিবেক আছে বোঝে না, দেখেও দেখে না যারা, চোখ আছে দেখে না, শোনেও শোনে না যারা, কান আছে শোনে না, ওরা চার পায়ে গরু ছাগলের চাইতে খারাপ। তোমার আমার ঘরের ছেলেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে, পেশাব করে পানি নেয় না, ওটা মানুষ হতে পারে না। গরু ছাগল একদিকে খাবার খায়, ওই দিকে বার করে দেয়। তোমার আমার ঘরের কত মানুষ রয়েছে বাবা, এই দিকে খাবার খায় আর ওই দিকে বার করে। ডান হাতে গরম বিড়ি আর বাম হাতে নরম বিড়ি, লজ্জাও লাগে না, শরম লাগে না। এরা মানুষের খাতায় পড়তে পারে না। গরু ছাগল যত বড় হয় বাপ মাকে ভুলে যায়, আর মা বাপ চেনে না। গরু ছাগল যত বড় হয় আর বাপ মাকে খেতে পড়তে দেয় না। পাইকমারি গ্রামে কত জানোয়ার আছে, যতদিন যায় বিবিকে নিয়ে সুখে সংসার করে, বাপ মাকে খেতে পড়তে দেয় না। তারা এক নম্বরের বিশাল হলো জানোয়ার, তারা মানুষ হতে পারে না। মাফিকুল সাহেব তাকে মানুষ বলবে, আমিরুল ইসলাম তাকে মানুষ বলবে না, কোরআন তাকে মানুষ বলে না। এ বাবাজিরা ভাইরা আমার, গরু ছাগল যত বড় হয় ভাই বোনকে আর চিনতে পারে না, ভাই বোনের সাথে সম্পর্ক আর রাখে না। কথা বুঝতে পারছেন? এ বাবাজিরা ভাইরা আমার, আমার বোনটা যখন বছরে দুইবার বেড়াতে আসে, বিবির তখন মুখ ভারী হয়, আর বিবির বোনটা ছয়বার এলে খুশিতে বাগে বাগ। ও যে মানুষ বলে পরিচয় দেয় না।
মুসলমান বাবারা ভাইরা আমার, তোমার আমার মধ্যে তফাৎ কি জানো? আমি টুপি মাথায় দিতে বড় আমার ভালো লাগে, আমার লম্বা পোশাক পরতে ভালো লাগে, তোমার লম্বা পোশাক পরতে লজ্জা করে, তোমার দাড়িটা চাচতে বড় ভালো লাগে, আর আমার দাড়ি চাচার কথা ভাবলে বড় ভয় লাগে। আমি দস্তরখানা না বিছিয়ে খাবার খাবো না, আমি সুন্নত তরিকায় আমি খাবার খাবো, সুন্নত তরিকায় আমি বাথরুমে যাব, আমার নবী যেমন করে খেতে বলেছে তেমন খাবো, আমার নবী যেমন করে শুতে বলেছে তেমন শোবো। কারণ জানো নাকি আমার বুকে কোরআন আছে, তোমার বুকে নাই, আমার বুকে নবী আছে, তোমার কাছে নাই। এ মুসলমান, 6 বছর 7 বছরের ছেলে মাদ্রাসায় পড়ে, 10 বছরের ছেলে মাদ্রাসায় পড়ে, খবর নিয়ে দেখতে যাও বিয়াদবের মতো ফাঁকা জায়গায় বসে পেশাব পায়খানা করে না। তারা যখন বাথরুমে যায় হাঁটুর ওপরে কাপড় তারা তুলে বাথরুম করে না। তোমার আমার মানুষগুলো যখন বাথরুম করে লুঙ্গিটা কাঁধে উঠিয়ে নেয়, পিছন দিয়ে কোনো মানুষ যদি দেখে নেয় সুন্দরবন দেখা যায়। হ্যাঁ, একটাও তো সুন্নত তরিকা নাই। এ মুসলমান, কারণ হলো তোমার আমার বুকে কোরআন নাই। আল্লাহ পাক সুন্দর করে মানুষ বানাইলেন, পৃথিবীর জমিনে মানুষ যেন সুন্দর হয়ে আমার কাছে ফিরে আসতে পারে, তাই তো আমার আল্লাহ নবী রসুল পাঠাইলেন। না না, শুধু নবী রসুল পয়গম্বর নয়, আল্লাহ তার সাথে কিতাব দিলেন। এই উম্মতে মুহাম্মাদির জন্য এক মহা কিতাব, যার নাম হলো আল কোরআন। কোরআন পড়ো, ছেলে মেয়ের বুকে কোরআন দাও। আল্লাহ পৃথিবীতে কোরআন কেন পাঠিয়েছেন? নানি মরলে 4 খতম দেবে, আর বাপ মরলে 6 খতম দিয়ে বকশে দেবে, পাঁচতলা দিয়ে ফুরুত করে পার হয়ে যাবে। এই জন্যই তো বাপ বলো, আল্লাহ কোরআন কেন পাঠিয়েছেন? রমজান মাসে তাগড়াই হাফেজ সাহেব নিয়ে আসবে, আর হাফেজ সাহেবের পিছনে খতম শুনে বস্তা বস্তা সওয়াব নিয়ে জান্নাতে যাব। তাই তো নাকি? যতই আপনি ঘাড় নড়ান তার জন্য না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। মানুষ তুমি যাতে সুন্দর হয়, স্বভাবটা সুন্দর হয়, আহা কোরআন পাঠিয়েছি, বান্দা কোরআন পড়বে, বান্দা কোরআন বুকে নেবে, বান্দা কোরআন রিসার্চ করবে। আরবিতে পারো না বাংলায় অনুবাদ পড়ো, কানজুল ইমান পড়ো, ইংরেজিতে পড়ো, যে ভাষায় পড়ো কোরআন বুকে নাও, আর জীবনটাকে সুন্দর করে নাও। কারণ মানুষের জন্য জান্নাত রেখেছি, ও মানুষের জন্য জান্নাত নয়।
পৃথিবীর জমিনে যত আলেম উলামা আছে, 100-র মধ্যে 99%, 99% আলেম উলামা হাফেজ যারা, তাদের বুকে তো কোরআন আছে, তাই তো তারা সুদের কারবার করে। আলেম মৌলবীদের বেতন কম হতে পারে, কিন্তু তার বউরা গ্রুপ লোন করে, বলেন না করে? আলেম মৌলবীর বউরা কখনো বন্ধনে লোন করতে যায়, মাইনে 6000 হতে পারে, কিন্তু আলেম মৌলবী যে খাবার খায়, তোমার বাপ আমার বাপ চোখে দেখে নাই। কথা বলে না কেন? মাইনে কম হতে পারে, কিন্তু আল্লাহ তাদেরকে রুজিতে বরকত দিয়েছে। দেয় কি দেয় না? কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। জাকারিয়া নবী গেলেন, মা মারিয়ামের দরজাটা লকটা খুললেন, তালাটা খুললেন, জানালাটা খুললেন। জাকারিয়া নবী অবাক, মারিয়ামকে বলে, এ মারিয়াম, তালা বন্ধ করে রেখে দিয়েছিলাম, জানালা বন্ধ করে দিয়েছিলাম, তবে তোমার ঘরে রং বেরঙের খাবার কেমনে এলো? কে তোমাকে অসময়ের ফলগুলো দিল? আঙুর নাশপাতি বেদানা কে খাওয়াচ্ছে বলো? কে লুকিয়ে লুকিয়ে তোমায় দেয় বলো? মা মারিয়াম বলেছিল, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আমার আল্লাহ পাকের ইবাদত করে, যার জিকির আজকার করে, যারে আমি স্মরণ করি, আমার আল্লাহ আমাকে বেহিসাব রুজি দেয়। বলো, আলেম মৌলবীরা বাজারে গিয়ে লটারি কাটে কাটে। আলেম মৌলবীরা বিয়ে করার সময় বোধহয় শ্বশুরকে বলেছিল 4 লাখ টাকা নগদ লাগবে, 6 ভরি সোনা লাগবে, একটা অ্যাপাচি গাড়ি লাগবে। না মফিকুল কি নিয়েছিল? কথা বলে না। হ্যাঁ হ্যাঁ, আলেম মৌলবীরা নেবে না, কারণ হলো বুকে কোরআন আছে, হাদিস আছে, নবীর মহব্বত অন্তরে পয়দা হয়েছে। না মুসলমান সোনার টুকরো বন্ধুরা, এই কোরআন বুকে নিয়ে কত শত হিন্দুরা, কত শত পণ্ডিতেরা, কত শত বামুনেরা কালেমা পড়ে নিল, এক একজন আল্লাহর ওলি বান্দা হয়ে গেল। খবর তো জেনে থাকবেন, ওই মালদা ডিস্ট্রিক্টে পুকুরিয়া বলে একটা থানা আছে, পুকুরিয়া, ওই থানার আন্ডারে বাড়ি। গ্রামের নামটা বলবো না, ইউটিউব হচ্ছে, ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকবে।
কারণ ইউটিউবদের বিশ্বাস নাই, এটা তিলকে তাল করতে পারে, আবার তালকে তিল করতে পারে, এ হুজুরকে খেজুর বানাতে পারে, আবার খেজুরকে হুজুরও বানাতে পারে। কথা বলেন না কেন? এ মুসলমান বাবারা ভাইরা আমার, পুকুরিয়া থানার আন্ডারে বাড়ি, বামুনের ছেলে ফোন দিল, হুজুর আপনার নাম নাকি আমিরুল ইসলাম? জি হ্যাঁ, চতুর্বেদী। লোকে সব বলে, আমি কিন্তু জানি না চতুর্বেদী আবার কি, বলতে বলতে প্রচার হয়ে গেছে, নিজেও বলি চতুর্বেদী। আমাকে বামুনের ছেলে প্রশ্ন করে, হুজুর আপনার নাম আমিরুল ইসলাম? জি হ্যাঁ। আপনার বাড়ি বর্ধমান? জি। বলে আপনার আমি ওয়াজগুলো শুনি, বড় ভালো লাগে, তবে আপনার সাথে আমার কিছু বিষয়ে আলোচনা আছে। থাকতেও পারে। আমি বললাম অসুবিধা নাই, বাড়িতে এসো। সকালবেলায় হঠাৎ করে ইন্টারসিটি ট্রেন ধরে দুপুরের সময় বাড়িতে হাজির হলো। ওই ছেলেটাকে আমাকে প্রশ্ন করে, হুজুর আপনারা যে নবী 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 করেন, বলেন তো নবী মোহাম্মদের কথা কতবার বেদ পুরাণে লেখা আছে? আমি বললাম যজুর ঋক সাম অথর্ব চার বেদে কম বেশি 71 বার বলা হয়েছে দয়ার নবী মোহাম্মদ রাসূলুল্লাহর গুণগান। নবীর নাম এসেছে 71 বার, তবে মোহাম্মদ মোহাম্মদ বলে বলা হয় নাই। বেদে লেখা আছে অষ্টগুণ পুরসন্তি পজন্তি কৌলং চ দমস্রতং চ বহুভাষিতা চ দানাং যথা শক্তি কৃতজ্ঞতা চ ঈশ্বর সর্বস্ব জাগতং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবাহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপৈ জগতং ময়নং পশু সিদ্ধনাম জলচরণম ও নমো হতার মিন্দর হতার মিন্দর মহাশরীন্দ্রম ইন্দ্র জোনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে। পৃথিবীর জমিনে কল্যাণকর্তা হয়ে আসবেন তিনি, নিজের সংসারকে উজাড় করে দেবেন, ছেলে মেয়ের ভাবনাকে ত্যাগ করে দেবেন, কিন্তু এক মিনিটের জন্য উম্মতের ভাবনা তিনি চিন্তাকে ত্যাগ করবেন না, উম্মতের ভাবনাকে ত্যাগ করবেন না। মানব জাতির কল্যাণের কল্যাণ ও কামিয়াবির জন্য জীবনভর তিনি কান্না করে যাবেন। তিনি সত্যপ্রিয় হবেন, তিনি মিষ্টভাষী হবেন, তিনি আমানতের খেয়ানত করবেন না, তিনি কখনো কোনোদিন মিথ্যা কথা বলবেন না, লজ্জাশীল ব্যক্তি হবেন, নারীর স্বাধীনতার অগ্রদূত হবেন, কালো মানুষদের মুক্তির সূর্য হবেন, তিনি হবেন দিন ও দুনিয়ার বাদশাহ জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।